জিতে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে। এর আগে কোনো এরকম অতীত রেকর্ড নেই বা ইতিহাস তৈরি হয়নি। পলাশ যেভাবে ওয়াকিংয়ে ব্রোঞ্জ পদক পেয়ে মালদা তথা ভারতবর্ষের মুখ উজ্জ্বল করলো। একদম সাধারণ ঘর থেকে উঠে আসা পলাশ, পলাশের মুখ থেকে শুনছিলাম তার বাড়ির আর্থিক অবস্থা একদমই ভালো না, পায়ের জুতোও ছিল না। একদল এখানকার অবসরপ্রাপ্ত দাদু, দাদু বলেই তারা ডাকেন এই মাঠের এয়ারপোর্ট মাঠে, সেই তারা জানতে পেরে পলাশের পায়ে জুতো নেই, পলাশকে বারো হাজার টাকা দিয়ে জুতো কিনে দেয়। তারপর পলাশ যায় বাহারিনে, সেখানে তো সাফল্য পেয়েছে। পলাশের কোচ অমিতাভবাবু জানালেন ছাব্বিশে অলিম্পিক রয়েছে এবং সেখানে পলাশ যেন সাফল্য আবার অর্জন করে, সেই কারণে সকাল বিকেল দুবেলা এই মালদা এয়ারপোর্ট মাঠে চলছে প্র্যাকটিস। পাশাপাশি কোচ জানালেন মালদায় সে কোনো সিনথেটিক ট্র্যাক নেই বা কোনো নিজস্ব মাঠ নেই, ফলে প্রায় তাদেরকে সমস্যার মধ্যে পড়তে হয়। প্রশাসন বা সরকার যদি এই মাঠ তৈরি করে দেয় বা একটা মাঠের ব্যবস্থা করে দেয় তাহলে তারা প্র্যাকটিস করতে পারে। এর সঙ্গে সঙ্গে এই মালদাতে মালদার যে সাফল্য অমিতাভবাবুর হাত ধরে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য জেলা থেকে, পশ্চিমবঙ্গের প্রায় চোদ্দোটা জেলা থেকে ছেলেমেয়েরা এসে এই এয়ারপোর্টের মাঠে তারা সকালবেলা প্র্যাকটিস করছে এবং তাকিয়ে রয়েছে আগামী দিনের দিকে। গৌতম চক্রবর্তী, Kolkata TV, Malda.
প্রথমে আমাদের স্কুলেরই গেম টিচার আমাকে প্রথম সেভেন ফাইভ থেকে সেভেন ফুটবল এবং খোখো খেলতাম। আমি প্রথম গেমের জগতে যখন যাই তখন আমি ফুটবল এবং খোখো দিয়ে শুরু করেছিলাম। আমাদের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন আছে আমাদের স্কুল খোখো ফুটবলে এবং আরও বিভিন্ন গেমে। তো আমি প্রথমে লক্ষণ লক্ষণ স্টেডিয়াম মাঠে প্র্যাকটিস করতাম আমার আমার স্কুলের গেম টিচারের কাছে। আমার স্কুলের গেম টিচার নাম হলো শ্রী সুদামচন্দ্র ঘোষ মহাশয়।
হুম,
আমাকে উনি প্র্যাকটিস করাতেন ফুট ফুটবল এবং খোখো। তারপরে আস্তে আস্তে আমি আমাদেরকে ডিস্ট্রিক্ট মিটে নামালো আমাদের স্কুল থেকেই রানে অ্যাথলেটিক্সে। তো ওখানে আমি আমাদের আমার যে এখন কোচ অমিতাভ রায়, উনি আমাকে দেখলেন, দেখে বললেন যে তোর দৌড়াবার স্টাইল অনেক ভালো, তো তুই কোথায়, তোর বাড়ি কোথায়? তো আমি বললাম স্যার আমার বাড়ি বাহান্ন বিঘায়। তো বললো ঠিক আছে, তোর বাড়ির কাছেই আমি প্র্যাকটিস করাই, তুই আমার কাছে আসতে পারিস। তো আমি তারপরে আসতাম না, এমনি আমার পাড়াতে ফুটবল এবং ফুটবল খেলে বেড়াতাম, ঘুরে বেড়াতাম। তারপরে আমারই একটা বন্ধু ও মাঠে আসতো, ওর নাম হচ্ছে শ্রীরাম মণ্ডল। ওকে দেখে তারপরে ও আসলো এই মাঠে প্র্যাকটিস করতে করতে আমাকে ডিস্ট্রিক্ট মিটে মানে ও হারালো। তারপরে আমি ভাবলাম যে ও আমার থেকে পরে থেকে এত এগিয়ে গেলো, তারপরে ওকে দেখে দেখে আমি এই মাঠে আসলাম।
আচ্ছা,
তো আমাকে এবার আসার পরে আমরা তখন আমাদের বয়স ছিল ষোলো, আমরা তখন ডিস্ট্রিক্ট মিটে আন্ডার সিক্সটিনে নামি আমি আর শ্রীরাম এই মাঠ থেকে। তো আর তখন আমাদের ইভেন্ট ছিল দুই কিলোমিটার। এফআই এর আন্ডারে এফআই এর আন্ডারে এই গেমগুলো হয়। এফআই থেকে ইভেন্ট চেঞ্জ হওয়ার কারণে তো আমরা এই ওয়াকিং ওয়াকিং রেসটা ধরি। তো স্যার বললো কি যে তুই এই ইভেন্টটা করে দেখ, তুই যদি দিয়ে আস্তে আস্তে আমি এই ইভেন্টটা করতে থাকি, করতে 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 এক সময় এই ওয়াকিংটাই আমার কাছে স্মুথলি চলে আসলো।
বুঝতে বুঝতে এই যে ইন্টারন্যাশনাল মিট করলে বাহরিনে, কি কোনো সমস্যা হয়েছিল?
হ্যাঁ, তো আমার সমস্যা হয়েছিল একটা, প্রথমত জুতার কারণে, দ্বিতীয়ত আমাদের চারশো মিটার মাঠ সিনথেটিক নেই মালদাতে কোনো কোনো জায়গায়। আমাদেরকে স্টেট মিট করতে গেলেই চারশো মিটার মাঠ প্লাস সিনথেটিক। মালদাতে এমন একটাও মাঠ নাই যে সিনথেটিক আছে, এবং আমাদের এই মাঠটা ছাড়া এই মাঠ ছাড়া আর কোনো কোনো জায়গায় চারশো মিটার মাঠ নাই, যার কারণে আমাদের প্রবলেম হতেই থাকে। যে
তো এই মাঠটাও তো বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময়।
হ্যাঁ, আমাদের কিছুদিনই আগে আমাকে এই মাঠে ঢুকতে দিয়েছিল না। এই মাঠেই যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের প্র্যাকটিসের অনেক সমস্যা হবে। তারপরে আমি কিছুদিন আগে এখানে আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না, বলছে কি যে আজকে এই নেতা আসবে তাই জন্য তোমাদের প্র্যাকটিস বন্ধ। সামনে আমার ইউথ অলিম্পিক আছে দু হাজার ছাব্বিশে অক্টোবরে, এভাবে যদি হতে থাকে তাহলে আমাদের ইউথ অলিম্পিকের স্বপ্ন পূরণ হবে না।
জুতো কিনতে কি সমস্যা হয়েছিল? জুতো কে তোমাকে দিয়ে সাহায্য করলো?
জুতো আপাতত আমাদেরকে একটা দাদুর উন্মুক্ত পাঠশালা আছে ওই শিমুল গাছের কাছে, ওনা ওনা ওখানে অনেক দাদুরাই আছে, ওনারাই আমাকে একটা অ্যাডিডাস টাকোমেশন টেন ওনারা একটা জুতা গিফট করেছে। ওনাদের একটা আশ্রমও আছে বানপুরে, সেখানে অনাথ এবং দুস্থ বাচ্চারা থাকে। ওখানে পঞ্চাশটা ছেলে মেয়ে আছে এখনও। তো ওখানে সমস্ত ছেলে মেয়েদের খরচা ওই দাদুর উন্মুক্ত পাঠশালা এবং অনেক দাদুরাই আছে, তারাই খরচা চালায়। তো ওখানকার প্রথম আমাদেরকে শুরু করেছিল দেবাশিস চক্রবর্তী চক্রবর্তী উনি আমাদেরকে এখানে প্রথমে শুরু করেছিল চার পাঁচজন মিলে। আস্তে আস্তে দাদুর উন্মুক্ত পাঠশালা একটা নাম দিল এখানে। প্রথমত আমাদের এখানেই শুরু হয়েছিল শিমুল গাছের কাছে দাদুর উন্মুক্ত পাঠশালা।
ও ওরা তোমাদেরকে এখন সাহায্য করছে মাঝে মধ্যে?
হ্যাঁ, দাদুরা আমাদেরকে সাহায্য করেছে, তারপরে আমাদের স্কুল থেকে হেল্প করছে। তারপরে মা
তো বাড়ির বাড়ির আর্থিক অবস্থা কেমন তোমার?
আমার বাবা সবজি বিক্রি করে, আমার বাবার নাম গয়া মণ্ডল।
আচ্ছা,
আজকে যে আমি এইখানে আছি, এই জায়গাটায় গেছি, ইন্টারন্যাশনাল করলাম সম্পূর্ণ তিন চারজনের জন্য। প্রথমত আমার বাবা মা, তারপরে আমার কোচ অমিতাভ রায়। উনি যদি আমাকে এইখানে প্র্যাকটিস না করাতেন তাহলে হয়তো আমি আর এই জায়গায় উঠতে পারতাম না।
মানে তুমিও সবজি বিক্রি করতে?
না না, আমার বাবা সবজি বিক্রি করতো।
না তাহলে মানে তোমাদের ওইখানে তো দেখলাম যে একজন ভালো অ্যাথলেট,
ও হ্যাঁ
তাকেও মাঝের মধ্যে বাজারে যেতে হয় বাড়ির কাজে হাত লাগানোর জন্য।
হ্যাঁ, আমিও মাঝে মধ্যে জমিতে যাই বাবার হেল্প করতে।
পলাশকে আপনি কিভাবে পেলেন আর আপনি বা কিভাবে এই মানে রত্নদের খুঁজে বার করছেন?
আমি নিজে অ্যাজ এ প্লেয়ার, আমি পুলক ঝার স্টুডেন্ট। সেখান থেকে যেভাবে আমাদেরকে পুলকবাবু উঠিয়ে নিয়ে এসেছিলেন, মাটি থেকেই উঠিয়ে নিয়ে এসেছিলেন, সেইভাবেই আমি পলাশকে প্রথম পাই জোন মিটে। আমাদের মালদা জোনের খেলা হচ্ছিলো বৃন্দাবনী মাঠে, সেখান থেকে আমি পলাশকে দেখি এবং তাকে বলি যে তুই আমার ওখানে প্র্যাকটিসে আয়। আমি এয়ারপোর্টেই প্র্যাকটিস করাই, আর পলাশের বাড়ি হচ্ছে বাহান্ন বিঘায়। তো সেখান থেকে ও আমার কাছে আসে আজ থেকে দু বছর আগে। প্রথমে ওকে রানিং ইভেন্ট করাই আমি, হ্যাঁ, তারপরে নেক্সট ইয়ার আমি ওকে ওয়াকিংয়ে নিয়ে যাই, রেস ওয়াকিংয়ে। সেখান থেকে ও স্টেট করে এবং ইউথ ন্যাশনাল করে। ইউথ ন্যাশনাল থেকে ও থার্ড এশিয়ান গেমসেও সিলেকশন পায়। সেখানে বাহরাইনে গিয়ে অক্টোবর চব্বিশ তারিখ ও মেডেল মারে, থার্ড মেডেল, ব্রোঞ্জ মেডেল মারে। China first, second China, third India. তো এইখান থেকে আমাদের বেঙ্গলের প্রথম কেউ ওয়াকিং ওয়াকিং রেস ওয়াকিংয়ে মেডেল মারলো। এর আগে কোনো দিন আমাদের রেস ওয়াকিংয়ে ইন্টারন্যাশনাল মেডেল নেই গোটা বেঙ্গলে, এই প্রথম পলাশ মণ্ডল আমাদের মারলো। তা আমরা মালদায় উত্তরবঙ্গটা খেলা থেকে অনেকটাই পিছিয়ে, সেখান থেকে আমরা এগিয়ে এসেছি, অনেকটা পারছি। বারো থেকে চোদ্দোখানা ডিস্ট্রিক্টের ছেলে মেয়ে আমার কাছে প্র্যাকটিস করছে, running event, middle distance, long distance, throw এবং ওয়াকিং, এই চারটা সাইড করছে।
কোন কোন জেলা এখানে আসছে প্র্যাকটিস করতে?
এখানে এসছে খড়গপুর, চব্বিশ পরগনা, হুগলি, বর্ধমান, কৃষ্ণনগর, এদিকে আপনার কুচবিহার, উত্তর উত্তর দিকে কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, এতগুলো ডিস্ট্রিক্টের ছেলে মেয়ে এসে এখানে ভাড়া থেকে আমার কাছে প্র্যাকটিস করে। আমি সবার কাছে অনুরোধ করব একটা জমির জন্য, মালদা শহরে যদি কারো আমাকে একটা জমি দান করে, আমি আমাদের স্পোর্টস সেক্রেটারি কৃষ্ণনারায়ণ চৌধুরীকেও বলেছি যে উনি যদি আমাকে একটা জমি প্রোভাইড করে দেন, তাহলে আমি আরও অলিম্পিক লেভেলে, আমাদের দু হাজার আঠাশে অলিম্পিক, সেইখানে চেষ্টা হবে এবং দু হাজার বত্রিশে অবশ্যই আমি পার্টিসিপেট এবং মেডেলের জন্য আশাবাদী।
মালদায় কি অলিম্পিকে যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই মালদা থেকে কোনো দিন ইন্টারন্যাশনাল এই লেভেলের ছিল না। পশ্চিমবঙ্গে যদি আমি মেডেল ঢুকাতে পারি, এখান থেকে হচ্ছে, তাহলে আমাদের নিজেদের কিছু হলে, যেমন সিনথেটিক গ্রাউন্ড দরকার, চারশো মিটার দরকার এবং সিনথেটিক গ্রাউন্ড দরকার, যেটা আমরা মালদায় পাচ্ছি না, যেটা প্র্যাকটিসে একটা খুব বড় বাধা হয়ে দাঁড়িয়ে আছে। এবং এই যে বাইরে থেকে প্লেয়াররা, ভালো ভালো প্লেয়াররা আসছে, এরপরে অন্য স্টেট থেকে আসতে চাইছে, তো মালদার এটা একটা গর্ব এবং মালদাতে হতে পারে, না হওয়ার কোনো চান্স নেই। কারণ আজ থেকে চার বছর আগে আমরা ইন্টারন্যাশনাল আশাই করিনি, সেখানে ইন্টারন্যাশনাল মেডেল এলো।
সরকারি কি সাহায্য দরকার এই যে ছেলেমেয়েরা আসছে, থাকার জায়গার অসুবিধা বা কোনো সমস্যা?
হ্যাঁ, আমি আগেই বললাম যে যারা বাইরে থেকে আসছে সব গরিব ঘরে। অ্যাথলেট মানে হচ্ছে একদম গরিব ঘর থেকে বিলং করা। অ্যাথলেটরা ক্রিকেটের মতো নয় যে বড় লোক ঘরে, সব আমাদের একটা প্যান্ট, একটা গেঞ্জি আর একটা জুতোই জোগাড় করতে পারে না। আর ফাদার্স অফ গেম বলা হয় অ্যাথলেটিক্সকে, তো অ্যাথলেট হচ্ছে সব থেকে সবার বাবা। তো সেইখানে মেহনতটা অনেক বেশি। এইখান থেকে যদি মালদা থেকে করা সম্ভব, কারণ মালদার ওয়েদারটা আমাদের খুব ভালো, আমাদের ওয়েদারে না খুব বেশি ঠান্ডা পড়ে, না বেশি গরম পড়ে, না খুব বেশি বর্ষা হয়। এইখানে যদি স্ট্রাকচার পাওয়া যায়, যেমন সিনথেটিক গ্রাউন্ড, প্র্যাকটিসের ইনস্ট্রুমেন্ট এবং থাকার জায়গা বাচ্চাদের, এটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাইরের বাচ্চারা আরও আসতে চাইছে, কিন্তু তাদের যেটা খরচাটা সেটা বেয়ার করতে করার জন্য তারা আসতে পারছে না।
পলাশ নেক্সট পলাশের কি ইয়ে আছে, এম আছে?
নেক্সট আমাদের দু হাজার ছাব্বিশে ওয়ার্ল্ড ইউথ চ্যাম্পিয়নশিপ আছে। আমার টার্গেট পলাশকে নিয়ে ওইটাই, ওখানেই আছে যে যেন আমরা এবারে এশিয়ার থেকে আমরা যেন ওয়ার্ল্ড ইউথে আমরা যেতে পারি। আমি সেই আশাবাদী এবং পলাশকে নিয়ে আমি সেই এখন থেকেই সেই শুরু করেছি সেই প্র্যাকটিস, এবং ছোটো প্র্যাকটিসগুলো মানে কম্পিটিশানগুলোকে আমি বাদ দিচ্ছি এবং একটা টার্গেট নিয়ে, একটা লক্ষ্য নিয়ে আমি এগাচ্ছি।
এই যে সাফল্য আপনাদের কেমন লাগছে পলাশের যে এই ব্রোঞ্জ পেয়েছে?
ভীষণ খুশি হয়েছি আমরা সবাই। এখানে আমরা বেশ একটা স্কুল চালাই, দাদুর উন্মুক্ত পাঠশালা। এখানে ও আসে প্রথম প্রথম ব্যাচেও ছিল, তারপর তো ও পড়াশোনা করে বিভূতিভূষণ স্কুলে এখন পড়ে। এবং ওর সাফল্যে আমরা খুবই গর্বিত। আমরা শুধু নয়, আমরা এখানে যারা সবাই আছি, আমার মতো আরও কয়েকজন বয়স্ক, আমরা রিটায়ার্ড সবাই সকালে হাঁটতে আসি আর এদের একটু সময় দিই। এদের মধ্যে কিছু পড়াশোনার পাশাপাশি ওদের মানবিক গুণগুলো শেখাই, যাতে ওরা একটা ভালো নাগরিক হয়ে উঠতে পারে। আর এই যে হচ্ছে এটা অনুপ্রেরণা, এটা সবাই আমরা তাদেরকে উৎসাহিত করছি, তাদের মধ্যে যে প্রতিভাটা সেটা উঠে আসুক, এটা আমরা চাই।
পলাশ কি আপনাদের এই পাঠশালাতে আসতো?
হ্যাঁ, এই পাঠশালায় প্রথম ব্যাচ ও।
একটু আচ্ছা, এই গাছতলায় বসেই চলতো পড়াশুনো।
হ্যাঁ, যেদিন শুনলাম কি আনন্দ আমাদের সবাই যে আবার যাচ্ছে লখনৌ ছাব্বিশে
ছাব্বিশে অলিম্পিক,
দু হাজার ছাব্বিশ অক্টোবর।
ছাব্বিশে অক্টোবরে, কিন্তু এর মধ্যে যাচ্ছে সামনে লখনৌ একটা বোধহয় জাতীয় স্তরে একটা কম্পিটিশান আছে।
আগামী দিনে কিভাবে পলাশকে সাপোর্ট করবেন আপনারা?
ও যেমন দরকার হবে আমরা নিশ্চয়ই চেষ্টা করবো সবাই মিলে, ওর যাতে কোনো অসুবিধে না হয় যেন।
শুন শুনলাম যে আপনারা একটা ওকে বিরাট উপকার করেছেন, যে জুতো একটা ওর ছিল না।
হ্যাঁ, সামান্য একটা, হ্যাঁ, ওইটার জন্য অনুশীলনের অসুবিধা হচ্ছিলো।
হ্যাঁ,
এবং আরও একজন কয়েকজন যারা খেলাধুলো করে তারাও একটা দিয়েছে, আর আমরা একটা দিয়েছি যে ও যাতে এইটার কোনো বাধা হয়ে না ওঠে, ও যেন ও যেন এগিয়ে যেতে পারে। ও যেটা বললো যে আমি যদি এইটা পেতাম দাদু তাহলে আমি আরেকটু বেটার রেজাল্ট করতাম, ওই যে এশিয়ান গেমসে যেটা, হ্যাঁ, সে না হয়েছে যে না, এটা যেন বাধা না হয়।
সেই জন্যে আপনারা।
আর তার সাথে সাথে ওর যেন ভালো একটু নিউট্রিয়েন্ট ফুড পায় সেটাও আমরা দেখছি, যে বলছি বা আমার সাথেও আমরা যোগাযোগ করছি, সবাই কেয়ার নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?